আমাদের রাজনীতির ইতিহাসে শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা দেখেছি ইস্যু ভিত্তিক সমস্যা সমাধানের রাজনীতিটা উনি করতে চেষ্টা করেছেন। রাজনীতির গাড়িটাতে সবসময় হচ্ছে সামনের দিকে চলতে হবে। পুরাতন রাজনীতির সংকট হচ্ছে যে তারা অতীতে আটকে গেছে। ইস্যু ভিত্তিক রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি। নতুন প্রজন্মের রাজনীতির মানে হচ্ছে ঐক্য এবং অধিকারের রাজনীতি। এবি পার্টি করেছি, আমাদের রাজনীতিতে কতগুলো ভয়েড আছে, কিছু কিছু জায়গা আছে যেটা নিয়ে রাজনীতি করা হচ্ছে না, আবার যেগুলো নিয়ে রাজনীতি করা হচ্ছে সেগুলোকে আমরা অন্যায্য এবং অপ্রাসঙ্গিক মনে করছি। যেমন ধরেন, বাংলাদেশে একটা রাজনীতির জায়গা হচ্ছে পরিবার কেন্দ্রিক এবং খুব অতীতমুখী। তো সেই জায়গাতে আমরা মনে করছি যে 2024 সালে বসে রাজনীতিটা 1971 সালের অবদানকে কেন্দ্র করে হতে পারে না, অথবা 2024 সালে বসে 70-এর দশকে, 80-র দশকে কারা দেশের জন্য কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতার স্বরূপ তাদের পরিবারের সাথে রাজনীতি করা, এইটা একটা যৌক্তিক জায়গা হতে পারে না। আমরা অবশ্যই আমাদের অতীতের সকল জাতীয় নেতার কর্মকাণ্ড, অবদানকে স্বীকার করি, সম্মান করি, কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এবং তাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো নিয়েও আমরা সমালোচনা করি এবং করব। রাজনীতি হচ্ছে সবসময় একটা ভবিষ্যৎমুখী জিনিস। এটার উদাহরণ দেই হচ্ছে আমি গাড়ির মতো করে আর কি। একটা গাড়ি হচ্ছে একটা রাষ্ট্র, এইটার গাড়ির ড্রাইভিং সিটে বসেন হচ্ছে যারা নির্বাচিত রাজনীতিবিদ, সরকার গঠন করেন তারা। তো সেই গাড়ির ড্রাইভার যদি কন্টিনিউ পিছনের দিকের জানলাতে তাকিয়ে গাড়িটা চালান, সেই গাড়িটা খাদে পড়ে যাবে। অতএব রাজনীতির গাড়িটাতে সবসময় হচ্ছে সামনের দিকে চলতে হবে যে আজকের 24 সালের সমস্যাটা কি, 34 সালে বাংলাদেশে কি কি সংকট হতে পারে, 2050 সালে বাংলাদেশে কত লক্ষ লোক বেকার থাকবে, সেই বেকারত্ব আমি এখন থেকে কিভাবে প্রস্তুতি নেব আমার জনগোষ্ঠীকে প্রস্তুত করবার জন্য, 2050 সালে কি এই বাংলাদেশটা থাকবে না বিশ্বে যে উষ্ণায়নের সমস্যা চলছে, পরিবেশের পরিবর্তন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, পানির বেড়ে যাচ্ছে, বরফ গলে যাচ্ছে মেরুগুলোর, উত্তর মেরু দক্ষিণ মেরুর, সেক্ষেত্রে বাংলাদেশের কি 1/3 ডুবে যাবে? তাহলে সেই যে পরিবেশ তাড়িত যে উদ্বাস্তু হবে তাদেরকে নিয়ে আমরা কি করব? তারা কি সবাই ঢাকায় চলে আসবে? তাহলে আমার এই যে আসন্ন সমস্যা এবং সংকটগুলো নিয়ে, এটা নিয়ে আমাকে আজকে থেকে ভাবতে হবে। কিন্তু আমরা দেখলাম যে পুরাতন রাজনীতির সংকট হচ্ছে যে তারা অতীতে আটকে গেছে, তারা নতুন আগামী 20 বছর পরের বাংলাদেশটাকে এনভিশন করতে পারছে না, মানে এটাকে একটা রূপরেখা দেওয়া, এটার একটা স্বপ্ন তৈরি করতে তারা পারছে না। এবি পার্টির রাজনীতিটা হচ্ছে সেই জায়গাতে, সেই যে মানে ভয়েডটা আছে, খালি জায়গাটা আছে, সেখানে করতে চায়।
দ্বিতীয় রাজনীতি হচ্ছে এবি পার্টির, সেটা হচ্ছে যে বাংলাদেশে যেটার ঘাটতি আছে সেটা হচ্ছে বিষয়ভিত্তিক রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি, ইস্যুকে অ্যাড্রেস করার রাজনীতি। যেমন ধরেন এখন সেপ্টেম্বর মাস, বন্যা তো হওয়ার কথা না, কিন্তু সেপ্টেম্বর মাসে আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজারে বন্যা হচ্ছে, পাহাড় ধস হচ্ছে, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া পুরো অঞ্চলে, সিলেটে কি দেখলাম। আষাঢ় মাসে দেখেন আবার বৃষ্টি হচ্ছে না। তাহলে যখন বৃষ্টি হওয়ার তখন হচ্ছে না, ফসল নষ্ট হচ্ছে, আবার যখন বৃষ্টি হবার না তখন হচ্ছে। তাহলে এই যে সংকটগুলো স্থানীয় জনগণকে কিভাবে আক্রান্ত করছে, আহত করছে, কষ্ট দিচ্ছে, সেটা আমরা কিভাবে ডিল করব? সেই সমস্যাগুলো নিয়ে কাজ করা, কথা বলা, বিকল্প হাজির করার জায়গাটা হচ্ছে আমরা বলছি ইস্যুভিত্তিক রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি। সম্প্রতি আপনারা দেখলেন গত এক সপ্তাহ থেকে শ্রমিক অসন্তোষ চলছে আমাদের জুতা কোম্পানিতে, আমাদের ঔষধ শিল্প কারখানাগুলোতে, আমাদের পোশাক শিল্পগুলোতে, আমাদের বস্ত্র শিল্পগুলোতে সাডেনলি, এবং একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। এটা সমাধান কি, আমরা কি করব, কি করা দরকার, বারবার কেন এটা হচ্ছে, প্রতি এক দুই দিন পর পরে আমরা এই গার্মেন্টসের সমস্যা, ওই গার্মেন্টসের সমস্যা, কেন এগুলো হচ্ছে, এগুলোর স্থায়ী সমাধান হচ্ছে না কেন? এইগুলো নিয়ে কাজ করা হচ্ছে রাজনৈতিক দলের কাজ। রাজনৈতিক দলগুলো গত 53 বছরে এই কাজগুলো করতে ব্যর্থ হয়েছে। আমাদের রাজনীতির ইতিহাসে শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা দেখেছি ইস্যু ভিত্তিক সমস্যা সমাধানের রাজনীতিটা উনি করতে চেষ্টা করেছেন, কিন্তু যেহেতু উনি খুব অল্প সময়ে ক্ষমতায় ছিলেন, নিহত হয়ে গেছেন, ওনার সেই অপূর্ণাঙ্গ কাজগুলো পরবর্তীতে ওনার দল অনেক ক্ষেত্রে ক্যারি করতে পারে নাই। তা আমরা মনে করছি যে সেই জায়গাটাতে যেটা উনি 70-এর দশকে শুরু করেছিলেন, এটাকে 24-এর মতো করে আপডেট করবার একটা রাজনীতি বাংলাদেশে আছে। তৃতীয় আমরা বলছি নতুন প্রজন্মের রাজনীতির মানে হচ্ছে ঐক্য এবং অধিকারের রাজনীতি। প্রায় আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের রাজনীতির আদর্শ কি, মতাদর্শ কি, আপনারা কি ডান, আপনারা কি বাম, আপনারা কি ইসলামপন্থী রাজনীতি করেন, আপনারা কি ধর্মের সাথে সংশ্লিষ্ট, আপনারা কি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বিপক্ষের মানুষ? আমরা সবসময় বলছি আমরা কোনো মতাদর্শিক রাজনীতি করব না, আমরা অধিকারের রাজনীতি করব। অধিকারটা কি? যে বাংলাদেশ রাষ্ট্রটা স্বাধীন হয়েছে, তার এই সীমানার মধ্যে যারা বাস করেন, যে নাগরিক আছে, এই নাগরিক সমাজের দুঃখ কষ্টকে অ্যাড্রেস করবার জন্য, এই দুঃখ কষ্টকে মানে একটা সমাধানের দিকে নিয়ে তাদের জীবনটাকে আরামদায়ক করবার নাম হচ্ছে আমাদের রাজনীতি। সো এই বাস্তবতায় হচ্ছে এবি পার্টির কাজ শুরু হয়েছে। ভবিষ্যতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের যে ন্যূনতম এখন দলের পরিচিতি বেড়েছে, নিবন্ধন হয়েছে, সারা দেশে একটা নতুন বাংলাদেশ গড়বার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যোগ্য তরুণ মেধাবীদেরকে দেশের মানুষ রাজনীতিতে দেখতে চায়।
সেই জায়গাটাতে আমরা কাজ করতে চাই। এবং বাংলাদেশে এখন যে 12 কোটি ভোটার আছে, তার ভিতরে 3.5 থেকে 4 কোটি ভোটারের বয়স হচ্ছে 35-এর নিচে। অতএব এই জনগোষ্ঠী কিন্তু একটা ভিন্ন বাংলাদেশ দেখতে চায়। যে জনগোষ্ঠী, যে রাজনৈতিক নেতারা 70-এর দশকের অথবা 60-এর দশকের রাজনীতি করতে চান, আমরা মনে করি তরুণরা এই রাজনীতি গ্রহণ করবে না। আমাদের একটা ফরওয়ার্ড লুকিং পলিটিক্স দরকার।